বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত শুভাকাঙ্ক্ষী দেশে ও প্রবাসে যে যেখানে আছেন, আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক সকলকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও ভালো থাকি। শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক মা তার এক মেয়ে, মানে শিশু, ওর বয়স কম, ওকে নিয়ে আসছে আমাদের এখানে। আমাদের এক শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে যে জানতে পেরে, উনি কিবরিয়া ভাই সাংবাদিক, উনির মাধ্যমে জানতে পেরে এই আপা বাচ্চাটা নিয়ে আমাদের এখানে আসছে, উনির মেয়ে আমাদের এখানে রাখার জন্য। আচ্ছা যাই হোক, হয়তো ভালো মনে করছে নিয়ে আসছে। আপা আপনার নাম কি?
আমার নাম রাবেয়া।
রাবেয়া না? কি করেন আপনি, আপনার পেশা কি?
আমি ওই হোলি ফ্যামিলির সামনে চা বেচি আর পান বেচি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে ও আপনার কি হয়?
আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা। তো ওরে যে এখানে নিয়ে আসলেন, তো কি কেন ওরে রাখবেন কেন এখানে, ওর সমস্যাটা কি?
রাখবো এই কারণে, আমার বাসায় কেউ নেই, আমার কেউ নাই, আমরা মায় চাই দুইজন। এখন ওরে তো বাসায় রেখে আসতে পারি না, মেয়ে বড় হয়েছে মানুষের, এই এই কারণে সেফটির জন্য ওরে এখানে রাখলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরে রাইখা বাসায় কাজে যাইতে পারি না, বা যে কাজ করি কাজে যাইতে পারি না,
আচ্ছা, বুঝতে পারছি, মানে একা থাকার জন্য সমস্যার কারণে।
মানসিক প্রতিবন্ধী তো, এই কারণে ওর সেফটির জন্য এখানে দিলাম।
হ্যাঁ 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 আচ্ছা। মামা তোমার নাম কি?
জান্নাত ফেরদৌস।
হ্যাঁ,
জান্নাত ফেরদৌস।
উনি তোমার কি হয়?
হুম।
আম্মু না? আচ্ছা আচ্ছা। তুমি একা থাকতে পারো না দেখে আইছো, আমাদের এখানে থাকবা?
হ্যাঁ।
থাকবা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে আফা। তো আপনারা রাইখে যাইতেছেন না, ওই মাঝে মধ্যে এসে দেখবেন, খোঁজ খেয়াল রাখবেন, কারণ আপনি তো সন্তান নাকি?
জি হ্যাঁ হ্যাঁ
এই তো ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।